তৃণমূল কংগ্রেস এটা সব থেকে ভালো পারে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝতে। যে যেখান থেকে পারো লুটে খাও, লুটে খাওয়া ছাড়া আর কোনো কিছু নেই তৃণমূল কংগ্রেসে।
হুম
হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর হচ্ছে শ্রী চৈতন্যদেবের পরবর্তী অবতার।
হুম
তাহলে শ্রী চৈতন্যদেব কে ছিলেন? তিনি কি হিন্দু ছিলেন না?
আমরা বিভিন্ন সময় দেখেছি যে তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময় বিভিন্ন রকম দাদাগিরি করে থাকে। এবার একেবারে আঠাশে আগস্টের আগেই আমরা দেখলাম যে টিএমসিপির নেতা তিনি একেবারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য আছে তাকে থ্রেট করছেন। তিনি বলছেন আঠাশ তারিখের পরীক্ষা ক্যান্সেল করুন অথবা আঠাশ তারিখের পর ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব।
তৃণমূল কংগ্রেস এটা সব থেকে ভালো পারে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝতে। আমরা কিছুদিন আগে দেখেছি মনোজিৎকে, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা, ঠিক আছে, সে ম্যাঙ্গো যার ডাক নাম, তাকে আমরা দেখেছি।
হুম
তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ সহ তৃণমূল কংগ্রেস পুরো দলটার এটাই কাজ, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে দেওয়া, মানুষকে বিরক্ত করা, মানুষের স্বাধীনভাবে চলাটাকে মানে আটকে দেওয়া।
হুম আচ্ছা, প্রত্যেকটা কলেজে কলেজে যে তৃণমূল কংগ্রেসের যে থ্রেট কালচার চলছে, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু থ্রেট কালচারের ছবি দেখছি, আমরা বিভিন্ন কলেজে দেখতে পাচ্ছি একেবারে টিএমসিপির নামে, টিএমসিপির জিএস এর নামে একাধিক আহ দাদারা রয়েছে যারা কিনা কন্টিনিউয়াসলি ছাত্রদের ওপর অত্যাচার করে চলেছে, ছাত্রদের উপর বেশ কিছু জিনিস চাপিয়ে দিচ্ছে। এত বড় জায়গায় পৌঁছে গেছে যেখানে কিনা জিএস পদ দেওয়ার নামে ধর্ষণ পর্যন্ত হয়।
দেখুন, তৃণমূল ছাত্র পরিষদের যে বিষয়টা ইলেক কলেজে কলেজে, সেখানে ওরা ছাত্র নির্বাচন, যেটা ছাত্র রাজনীতির যে নির্বাচন, ছাত্র নির্বাচন বন্ধ রয়েছে পুরো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজে, প্রত্যেকটি ইউনিভার্সিটিতে।
হুম হুম হুম
কারণ তৃণমূল ছাত্র পরিষদ জানে ছাত্রদের মধ্যে তাদের কোনো সামান্য এক মানে এক আধটা কার্যকর্তা তাদের নেই, যা রয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণটাই ভয় দেখিয়ে, থ্রেট দিয়ে, ওই ধর্ষণ করবো তা না হলে মিছিলে আয়, এই থ্রেটিং গুলো দিয়েই তারা করে রেখেছে।
হুম হুম
তা না হলে আর যদি এতটাই সৎ সাহস ওদের থাকতো তাহলে কেন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না?
হুম
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রয়েছে, সিপিএম এর রয়েছে একটি এসএফআই বলে ছাত্র সংগঠন, যার কোনো ভূমিকা নেই সেটা পরের কথা, কিন্তু আছে।
হুম হুম
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রয়েছে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে, যথেষ্ট প্রভাবশালী একটি ছাত্র সংগঠন।
হুম হুম
তো কোথায় ছাত্র সংসদ নির্বাচন? এত যদি সৎ সাহস থাকে ছাত্র সংসদ নির্বাচন করাক তৃণমূল কংগ্রেস।
হুম আচ্ছা, তৃণমূল কংগ্রেস সবসময় বলে বদলা নয় বদল চাই, এই স্লোগান সবসময় দিচ্ছে, অথচ বদলের বদলে বদলা আসছে বারবার।
এটা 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 ছিল ওদের ক্ষমতায় আসার আগের স্লোগান।
হুম
ক্ষমতায় আসার আগে একরকম, ক্ষমতায় আসার পরে আর একরকম।
হুম
তার উদাহরণ দেখা যায় তৃণমূল কংগ্রেস। ওরা ক্ষমতায় আসার আগে বলেছিল বদল নয় বদলা, বদলা নয় বদল চাই। তার আসার পরে ওরা ওটাকে বদল বদলা সব ভুলে গেছে, শুধু একটাই, যে যেখান থেকে পারো লুটে খাও।
হুম
লুটে খাওয়া ছাড়া আর কোনো কিছু নেই তৃণমূল কংগ্রেসে। একটাই নীতি ওদের, সেটা হচ্ছে লুটে খাও।
হুম কুণাল ঘোষকে আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করছেন, একেবারে অভয়ের বাবার বিরুদ্ধে কেস পর্যন্ত করলেন, মানহানির মামলা দিচ্ছেন।
ওনাকে নিয়ে মন্তব্য দেওয়ার দৃষ্টান্ত আমি করতে পারি না। দেখুন, ওই table van van police van চাপড়ানোর অভিজ্ঞতা আমার নেই। যাকে একবার চোর বলে তাকে আবার অত্যন্তভাবে তৈলমর্দন করার এই ক্ষমতাগুলো তো আমার মধ্যে নেই, অতএব আমার দৃষ্টান্ত হবে না ওনাকে নিয়ে কোনো রকম মন্তব্য রাখা।
হুম। একদম শেষ প্রশ্নে চলে যাবো যে মমতাবালা ঠাকুর, অর্থাৎ ঠাকুরনগরের ঠাকুর পরিবারের যিনি বড় পক্ষ মমতাবালা ঠাকুর, তিনি বলছেন এবার মতুয়ারা নাকি হিন্দু নয়, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর এরা নাকি হিন্দু কার্ড দিয়ে মতুয়াদের হিন্দু করার চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন, এখানে আমার কয়েকটা কোয়েশ্চেন রয়েছে। সেটা হচ্ছে গিয়ে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের তাদের নামগুলো দেখুন, হরিচাঁদ, গুরুচাঁদ।
হুম হুম
আচ্ছা, ওদের যে ধর্মীয় স্লোগান হরি বল, আমরা হরি কালকে বলি, শ্রীকৃষ্ণকে আমরা হরি বলি, নারায়ণকে আমরা হরি বলি, শ্রী বিষ্ণুকে আমরা হরি বলি।
হুম হুম হুম
এবং শুধু এটা নয়, ওদের সমগ্র জায়গা, সমগ্র ধর্মের সবকিছুতে শাখা বলা, ওদের ওদের মতুয়া হচ্ছে একটা সম্প্রদায় বলতে পারেন, ধর্ম ওরা হিন্দু ধর্ম।
হুম।
এবং
আচ্ছা, মমতাবালা ঠাকুর তো বলছেন হিন্দু বলে কোনো ধর্মই হয় না, শাস্ত্রে হিন্দু বলে কোনো ধর্মই নেই।
দেখুন, এটা মমতা বালা ঠাকুরের ব্যক্তিগতভাবে মনে হতে পারেন, তবে মমতা বালা ঠাকুর যাকে অনুসরণ করেন বলে উনি দাবি করেন, হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর, ওনাদের যে লেখা, নিজেদের হাতে লেখা যে ধর্মগ্রন্থ রয়েছে ওনাদের, সেখানে কোথাও বলা নেই যে আমরা হিন্দু নয়।
হুম হুম হুম
ঠিক হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর নিজে বারংবার বলেছেন আমরা হিন্দু, এবং সব থেকে বড় ব্যাপার ওনার নিজেরা দাবি করেন যে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর হচ্ছে শ্রী চৈতন্যদেবের পরবর্তী অবতার।
হুম হুম
তাহলে শ্রী চৈতন্যদেব কে ছিলেন? তিনি কি হিন্দু ছিলেন না? মমতা বালা ঠাকুরের কাছে আমার একটাই প্রশ্ন, উনি তো দাবি করেন এবং ওনাদের সমগ্র সম্প্রদায় দাবি করে যে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর হচ্ছে গিয়ে শ্রী চৈতন্যদেবের পরবর্তী অবতার, তাহলে শ্রী চৈতন্যদেব কি হিন্দু ছিলেন না?
হুম হুম হুম
তো এইরকম ভোটের রাজনীতির জন্য, সস্তার রাজনীতির জন্য মমতা বালা ঠাকুর এই কথাগুলো বলছেন এক। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সব থেকে বড় বিষয় দেখুন, এই বিষয়টা চলে এসেছে সিপিএম এর সময় থেকে।
হুম
কারণ মতুয়া ধর্মাবলম্বীদের, সকল আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের লাল রংটা অত্যন্ত শুভ, এবং ওদের একটা লাল নিশান বলে ওদের যে পতাকা, আমাদের যেরকম গৈরিক ধ্বজ আমরা পুজো করি, ওরা লাল পতাকাটাকে ওরা পুজো করে, লাল নিশান বলেন।
হুম হুম হুম
সিপিএম সেই সময় ভোট ব্যাংকের রাজনীতির জন্য বলেছিল যে তোমাদেরও লাল নিশান আমাদেরও লাল নিশান, লালে লালে এক হই।
হুম হুম
সেই সময় সিপিএম এটা তুলেছিল যে তোমাদেরও কোনো ধর্ম নয়, আমাদেরও কোনো ধর্ম নয়, আমরা প্রত্যেকেই।
হুম।
এই বিষয়টাকেই মমতা বালা ঠাকুর ক্যারি করতে চাইছেন। আসলে তৃণমূল তো সিপিএম এরই লেজুর, তো ন্যাচারালি এই কথাগুলো ওরা ওদের কাছ থেকে আশা করা যায়।
আচ্ছা, তাহলে হিন্দু কার্ডের হিন্দু কার্ডের দরকার কেন পড়ছে? এই যখন এসআইআর হচ্ছে তখন মতুয়া কার্ড, হিন্দু কার্ড, এই সমস্ত কার্ডের কেন কি কিসের দরকার পড়ছে?
এসআইআর এর সাথে এই মানে এই হিন্দু কার্ডের কোনো দরকার নেই। দরকারটা হচ্ছে সিএএ।
হুম
সিএএ টা কি? Citizen amendment act. এই অ্যাক্টে বলা রয়েছে, আমাদের একদম ক্লিয়ারলি রয়েছে, ভারতবর্ষের পার্শ্ববর্তী যে সকল দেশ রয়েছে প্রত্যেকটি দেশের যে সকল ওখানে যারা ধর্মীয়ভাবে নিপীড়িত, অত্যাচারিত, সেখানে যারা ধর্মীয়ভাবে সংখ্যায় কম, তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হবে।
হুম হুম
তো বাংলাদেশের হিন্দু ধর্ম রয়েছে, যারা সংখ্যায় কম, অত্যাচারিত, যেটা আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই কিভাবে তারা সেখানে অত্যাচারিত।
হুম হুম
ইভেনচুয়ালি আমারও পূর্বপুরুষ অত্যাচারিত, আমাদের আমার পূর্বপুরুষের খুলনাতে বাড়ি ছিল, ঠিক।
হুম হুম
তো আমরা সবাই এখানে এসেছি। এবার এখানে আমরা যারা এসছি, আমরা নাইনটিন সিক্সটি নাইনের অনেক আগে আসা, আমার ঠাকুরদা এসেছিলেন, তো আমি সেটা আমার বিষয়ে যাচ্ছি না।
হুম
এই সময় যারা এসছেন দু হাজার চোদ্দোর আগে, তারা যে হিন্দু কি হিন্দু নয়, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছে হিন্দুদেরকে দেওয়া হবে।
হুম হুম হুম
আমরা বিভিন্ন জায়গায় দেখছি বিভিন্ন মুসলিম ধর্মাবলম্বী মানুষ এখানে ভারতবর্ষে চলে আসছেন এবং হিন্দু নাম নিয়ে তারা করছেন, কিন্তু সে যে হিন্দু কি হিন্দু নয় সেটা বিচার করবে কে?
হুম হুম
কোর্ট তো বিচার করতে পারে না হিন্দু কি হিন্দু নয়, বুঝবেই করে কোর্ট।
হুম হুম
তো সেই কারণে সিএ তে বলা হয়েছে হিন্দু সংগঠন, যেমন হিন্দু মন্দির রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠিত, সেই মন্দির থেকে হিন্দুত্বের সার্টিফিকেট ক্যারি করতে হবে সিএ এর অ্যাপ্লিকেশনের জন্য।
হুম হুম
তো এটাই রয়েছে।
কিন্তু এই সিএএ কে নিয়েই তো মমতা বালা ঠাকুর বলছে যে একেবারে বিজেপি হিন্দু মুসলিম আলাদা করার জন্য উঠে পড়ে লেগেছে, যার জন্য হিন্দু কার্ড ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে ছাব্বিশের ইলেকশনের আগে হিন্দু কার্ডকে।
দেখুন, আহ ভারতীয় জনতা পার্টি হিন্দুত্ববাদী, তার অনেক আগে তারা জাতীয়তাবাদী। ভারতবর্ষের স্বার্থে হিন্দু মুসলিম আমরা বিবেচনা করি না।
হুম
যারা ভারতীয় হিন্দু তারা ভারতীয় হিন্দু, যারা ভারতীয় মুসলিম, যা যে সকল মুসলমান পরিবার দেশ বিভাজনের আগে থেকে ভারতবর্ষে রয়ে গিয়েছেন তারা সবাই আমার ভাই।
হুম
কিন্তু যে সকল মুসলমান দেশ ভাগের পরে ওই দেশ থেকে এখানে এসছেন এবং তারা নিজের নাম পরিবর্তন করে ভারতবর্ষের এই হিন্দু মুসলিমের যে সমন্বয় এটাকে ভাঙার চেষ্টা করছেন, তারা আমার ভাই নয়।
হুম হুম।
এটাই সিএএ তে খুব ক্লিয়ার ভাবে বলা হয়েছে।